হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি লাউ পোস্ত, কমপ্লিটলি নিরামিষ। গরমে পেট ঠান্ডা, মন ঠান্ডা এবং খেলেও গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। কমপ্লিটলি নিরামিষ লাউয়ের জন্যে আজকে লাউটাকে ভালো করে কেটে এরকম ঝিরিঝিরি করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে দু থেকে তিন চামচ পোস্ত বাটা। চলুন রেসিপিটা স্টার্ট করি। আমার চ্যানেলে সবাইকে welcome world of পাঁচফোড়নে। যদি ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিতে ভুলবেন না। লেটেস্ট নোটিফিকেশান পেয়ে যাবেন যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করে দেবো। প্রথমে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে সর্ষের তেল। নিরামিষ বাঙালি রান্না সর্ষের তেলে করলে দারুণ টেস্ট আসবে, তাই অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলে করতে। তেল গরম হতে ফোড়নে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটুখানি নিরামিষ রান্নায় যেটা আমি অবশ্যই ব্যবহার করে থাকি চিনি। চিনিটা দিয়ে ফোড়নটা তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা একখানা মিডিয়াম সাইজের লাউ। লাউটাকে ঝিরি ঝিরি লম্বা করে কাট করেছি। লাউটা ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি এক থেকে দু মিনিটের জন্যে। বন্ধুরা, কমপ্লিটলি ডিফারেন্ট নিরামিষ রান্না দেখাচ্ছি আজকের এই রেসিপিটা। আশা করি সবার খুব ভালো লাগবে। গরমে কিন্তু অবশ্যই ট্রাই করবেন লাউয়ের এই নতুনত্ব রেসিপিটা। লাউটাকে ভালো করে নেড়েচেড়ে এক দু মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণের মতন স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে এক চামচ নুন ব্যবহার করেছি। নুনটা দিয়ে ভালো করে লাউটা নেড়েচেড়ে মিক্স করে নেব। নুনটা দিলে কিন্তু লাউ থেকে জল বেরিয়ে আসবে, আর এই রেসিপিতে এক্সট্রা জল ব্যবহার করার দরকার নেই এবং লাউটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। খুবই চটজলদি কিন্তু আজকের এই রান্নাটা। সময় যখন কম থাকবে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন লাউয়ের এই রেসিপিটা। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দেওয়ার পরে লো ফ্লেমে দেখুন লাউটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে, তাই নুনটা অবশ্যই ব্যবহার করে নেবেন। আমি কিন্তু হলুদ ব্যবহার করব না আজকের এই রেসিপিতে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, বাট সাদা সাদা লাউয়ের এই রেসিপিটা পোস্ত দিয়ে বানাচ্ছি বলে তাই জন্য আমি নুন ব্যবহার করেছি, হলুদ করিনি। লাউটা দেখুন almost fifty to sixty percent কিন্তু কুক হয়ে গেছে। কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে খুব সুন্দরভাবে এবং লাউয়ের নিজস্ব থেকেই কিন্তু জল বেরিয়েছে। আমি কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু জলটা বেরিয়ে আসবে। এরপরে ভর্তি করে পোস্ত দিয়ে দিচ্ছি তিন চামচ। লাউ পোস্ত বলে কথা, তাই পোস্তর পরিমাণটাই বেশি থাকবে। এটাই main ingredient and one and only ingredient পোস্ত। আর কোনো কিন্তু কোনো মশলা ব্যবহার করব না আজকের এই রান্নাটাতে। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন পোস্ত বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ঝালটা ভালোই লাগবে খেতে। বাট আমি এটাকে কোনো এক্সট্রা করে কাঁচা লঙ্কা বাটিনি, উপর থেকেই কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে লাউটার সঙ্গে ভালো করে এক মিনিটের জন্য নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো।
এক মিনিট পোস্তটা কিন্তু ভালো করে লাউয়ের সঙ্গে কষানোর পরে দেখুন একটুখানি ফুট এসে গেছে যখন, তখন সামান্য একটুখানি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু কমই থাকবে এই রেসিপিটাতে। আমি এখানে হাফ কাপ মতন জল ব্যবহার করেছি। জলটা দিয়ে লাউটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপরে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্যে। লো ফ্লেমে ঢাকা দিয়ে লাউটা যেটুকু কুক হওয়া বাকি আছে আর পোস্তর যে কাঁচা ভাবটা আছে সেটা চলে যায় ততক্ষণ একটুখানি কুক করে নিতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, জাস্ট ওই মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে যেটুকু জল দিয়েছিলাম সেইটুকুই জল। এক্সট্রা কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই। এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে এই মুহূর্তেও নামিয়ে দিতে পারেন যখন ভালো করে লাউটা সেদ্ধ হয়ে গেছে, একটুখানি ঝোল ঝোল রেখে। আর যদি চান, আমি লাস্টে কিন্তু একদম কমপ্লিটলি ড্রাই আউট করে দিয়েছিলাম, চাইলে এটা রুটির সঙ্গেও যাতে খাওয়া যায় সেই জন্যে। আর ভাতের সঙ্গে তো অবশ্যই সার্ভ করতে পারেন গরমের দুপুরে। লাউ পোস্ত নিরামিষভাবে কিন্তু কমপ্লিটলি রেডি আমাদের। গ্যাসের ফ্লেমটা অফ করার সময় দিয়ে দিচ্ছি এখানে উপর থেকে ফ্রেশ একটু ধনে পাতা। লাস্টে পোস্তর এই লাউ দিয়ে রান্নাটাতে একটু ফ্রেশ ধনে পাতা দেবেন, দেখবেন একটা অন্যরকমই ফ্লেভার আসবে পোস্তর মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গরম গরম সার্ভ করে দিন লাউয়ের ঘন্ট নিরামিষভাবে পোস্ত দিয়ে। বন্ধুরা, আজকে শর্ট অ্যান্ড সিম্পল একটা রেসিপি শেয়ার করলাম, খুবই সুস্বাদু খেতে হয় এবং পেটও ঠান্ডা থাকবে গরমের দুপুরবেলা ভাতের সঙ্গে সার্ভ করলে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের। যদি যেতে যেতে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিতে ভুলবেন না কিন্তু। আমি আবারও নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই সাপোর্ট করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.